পুরুষ ব্যক্তিদের জন্য করমুক্ত আয়সীমা করা হচ্ছে তিন লক্ষ পঁচাত্তর হাজার। আগে যেখানে একজন পুরুষ ব্যক্তির করমুক্ত আয়সীমা ছিল সাড়ে তিন লক্ষ পর্যন্ত, এর বাইরে গিয়ে মহিলা এবং জ্যেষ্ঠ নাগরিকদের জন্য করমুক্ত আয়সীমা করা হচ্ছে চার লক্ষ পঁচিশ হাজার, আগে যেটা ছিল চার লক্ষ। অর্থাৎ সরকার মূল্যস্ফীতির এই সময়ে চলে এসে সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দেওয়ার চেষ্টা করছে। তবে আপনার বিভিন্ন এলাকা ভেদে ঢাকা উত্তর, দক্ষিণ বা চট্টগ্রাম, রাজশাহী সিটি কর্পোরেশন বা সিটি কর্পোরেশন এলাকার বাইরের ক্ষেত্রে কিন্তু ন্যূনতম একটা কর ছিল। তবে এই কর স্ল্যাবে কিছুটা পরিবর্তন আনতে যাচ্ছে গভর্নমেন্ট, যেটা আগে আপনারা দেখতে পেয়েছেন ঢাকা উত্তর দক্ষিণের জন্য ন্যূনতম কর কিন্তু পাঁচ হাজার, ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের বাইরে যে সকল সিটি কর্পোরেশন রয়েছে সে সকল বাসিন্দাদের জন্য ছিল ন্যূনতম কর ছিল চার হাজার, আর সিটি কর্পোরেশন এলাকার বাইরের বাসিন্দার জন্য ন্যূনতম কর ছিল তিন হাজার। তবে এই কর স্ল্যাবে পরিবর্তন এনে সকল উপজেলা বা সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ যে যেখানেই থাকুক না কেন ন্যূনতম কর করা হচ্ছে পাঁচ হাজার। তো গভর্নমেন্টের এই সিদ্ধান্তটাকে আপনারা কেমনভাবে দেখছেন, ভালো নাকি মন্দ, ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তবে যারা প্রথমবার আয়কর রিটার্ন জমা দিবেন তাদের জন্য ন্যূনতম কর করা হবে এক হাজার। এর পরবর্তী বার থেকে যখনই আয়কর রিটার্ন জমা দিবেন, এই আইনটা যদি পাশ হয়ে যায় তাহলে ন্যূনতম কর কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে পাঁচ হাজার করে, বাঁচার কোনো উপায় নাই। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ সৃষ্টি করে দিবেন। আপনারা হয়তোবা ইতিমধ্যে অবগত রয়েছেন, পূর্ববর্তী বছরে কিন্তু সাড়ে তিন লক্ষের বেশি আয় করলে পরবর্তী এক লক্ষের জন্য আপনাকে স্ল্যাব প্রতি কিন্তু পাঁচ পার্সেন্ট হারে আবার কর দিতে হতো। তবে এই স্ল্যাবেও কিন্তু গভর্নমেন্ট পরিবর্তন আনছে। পরিবর্তনটা কিভাবে? তিন লক্ষ পঁচাত্তর হাজার আয়ের পর একটা অর্থ বছরে আপনি যে আয়টা করবেন সেক্ষেত্রে তিন লক্ষ পঁচাত্তর হাজারের পর আরও তিন লক্ষ পর্যন্ত আয়ে আপনাকে ন্যূনতম কর টেন পার্সেন্ট করা হচ্ছে। অর্থাৎ আগে ছিল যেখানে পাঁচ পার্সেন্ট, সেটা এখন দশ পার্সেন্টে রিপ্লেস হচ্ছে। এর পরবর্তীতে আপনি চার লক্ষ টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে ন্যূনতম কর আপনাকে দিতে হবে বিশেষ করে পনেরো পার্সেন্ট। পাঁচ লক্ষ আয়ের ক্ষেত্রে আপনার ন্যূনতম কর এসে যাবে বিশ পার্সেন্ট। তো একদিক থেকে দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট যাদের হয়তোবা করমুক্ত আয়সীমা রয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা একটু হলেও স্বস্তি পাবেন, কিন্তু আপনার আয় যদি করমুক্ত আয়ের অতিক্রম করে সেক্ষেত্রে আপনি কিছুটা প্রবলেমের মধ্যে পড়তে পারেন। বর্তমান বাজেট বিবেচনায় এটাই কিন্তু দেখা যাচ্ছে। উদাহরণস্বরূপ বলা যায়, একজন ব্যক্তির বার্ষিক আয় যদি সাত লক্ষ বিশ হাজার হয়, এ আয়ের এক তৃতীয়াংশ কর অব্যাহতি পাবেন, অর্থাৎ চার লক্ষ আশি হাজারের উপর কিন্তু আয়কর দিতে হবে।
বিদ্যমান কাঠামো অনুযায়ী বার্ষিক মোট আয় সাড়ে চার লক্ষ হলে পাঁচ শতাংশ, পরবর্তী চার লক্ষের জন্য দশ শতাংশ হারে কর প্রযোজ্য। সেই হিসাবে করদাতা আয়ের পরিমাণ দাঁড়ায় চার লাখ টাকার জন্য পাঁচ হাজার, পরবর্তী তিরিশ হাজার টাকার জন্য দশ শতাংশ হারে তিন হাজার, অর্থাৎ করদাতার প্রদেয় করের পরিমাণ হচ্ছে আট হাজার টাকা। কিন্তু আসছে বাজেটে কর হার সংক্রান্ত পরিবর্তন আনা হচ্ছে, যার ফলশ্রুতিতে করমুক্ত আয়সীমা সাড়ে তিন লক্ষ বাড়ালেও পাশাপাশি কর হার পাঁচ শতাংশের ঘরে দশ শতাংশ করা হচ্ছে। অর্থাৎ করদাতার করযোগ্য আয় এক লক্ষ পাঁচ হাজার টাকা, কর হার দশ শতাংশ করায় এই করদাতাকে দশ হাজার পাঁচশো টাকা আয়কর দিতে হচ্ছে। অবশ্য প্রথম রিটার্ন যারা জমা দেবেন তাদের জন্য কিছুটা তো সুখবর থাকছে, যা আমি আগেই জানিয়ে দিয়েছি। সো এগুলাই ছিল মোরাল অফ the story দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট, যা জুলাইয়ের এক তারিখ থেকে হয়তোবা কার্যকর হতেই চলেছে। তো আপনাদের কি ওপিনিয়ন সেটাও জানান ভিডিওর কমেন্ট বক্সে।